আসসালামু আলাইকুম। আজকে আমরা জানার চেষ্টা করব যে ৫টি কারণে আমেরিকা যুক্তরাষ্ট্র বিশ্বের সেরা পরাশক্তিধর রাষ্ট্রে পরিণত হয়েছে, করে তুলেছে শক্তিশালী অর্থনীতি, রাজনীতি, সামরিক এবং প্রযুক্তি শক্তিধর দেশ। চলুন আজকে আমরা জানার চেষ্টা করি যে ৫টি কারণ আমেরিকা যুক্তরাষ্ট্রকে বিশ্বের সেরা পরাশক্তিধর হতে সহায়তা করেছে। নাম্বার 1, সেটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভৌগোলিক অবস্থান। ভৌগোলিকভাবে আমেরিকা যুক্তরাষ্ট্রের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, যেটা সমগ্র বিশ্বের সকল দেশ থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপ রাষ্ট্র বলা যায়। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতিবেশী দেশগুলো সামরিকভাবে আমেরিকার মতো অতটা শক্তিশালী নয়, যার ফলে প্রতিবেশী দেশের সাথে যুদ্ধ বা সংঘাত খুব একটা হয় না বললেই চলে, যার ফলে প্রতিবেশী দেশ থেকে হুমকির খুব একটা সম্ভাবনা আমেরিকা যুক্তরাষ্ট্রের নেই। সমগ্র বিশ্ব যুদ্ধে লিপ্ত হলেও আমেরিকা যুক্তরাষ্ট্র কিন্তু সেখানে মুক্ত থাকবে। যেমন আপনারা দেখেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে সারা বিশ্বে যুদ্ধ লেগে গেলেও আমেরিকার মূল ভূখণ্ডে কিন্তু কোনো হামলা হয়নি। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে আমেরিকার সুবিশাল আয়তন, যেটা রাশিয়া এবং কানাডার পরেই আমেরিকা যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম বৃহত্তর দেশ। আমেরিকা যুক্তরাষ্ট্রের ভূমিও যথেষ্ট উর্বর, এখানে প্রচুর পরিমাণে খাদ্যশস্য উৎপাদন হয়, যার ফলে খাদ্যেও আমেরিকা যুক্তরাষ্ট্র স্বয়ংসম্পূর্ণ এবং আমেরিকার মাটির নিচে রয়েছে বিপুল পরিমাণ খনিজ সম্পদ, তেল, গ্যাস এবং মূল্যবান ধাতব পদার্থ, যা তাদের অর্থনীতিকে যথেষ্ট চাঙ্গা করেছে। পরবর্তী যে কারণ যেটা যুক্তরাষ্ট্রকে পরাশক্তি হতে সহায়তা করেছে সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক স্থিতিশীলতা। যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম সেরা গণতান্ত্রিক দেশ, যাদের রয়েছে মত প্রকাশের স্বাধীনতা এবং নাগরিকদের রয়েছে তাদের নিরাপত্তা, মত প্রকাশের স্বাধীনতা এবং সকল প্রকার নাগরিক সুবিধা, যার ফলে তাদের রয়েছে একটা শান্তিপূর্ণ পরিবেশ এবং তাদের নিরাপত্তা ব্যবস্থাও যথেষ্ট ভালো। আমেরিকা যুক্তরাষ্ট্রের স্থিতিশীল গণতন্ত্রের জন্য যে সরকারি ক্ষমতায় আসুক না কেন তাদের রয়েছে একটা স্থিতিশীল বৈদেশিক নীতি এবং তাদের নীতি হচ্ছে তাদের দেশ ছাড়িয়ে বাহিরের দেশেও তাদের প্রভাব বিস্তার করা। বর্তমান সময়ে আমেরিকা যুক্তরাষ্ট্র প্রায় সমগ্র বিশ্বে রয়েছে তাদের বিশাল প্রভাব, রাজনৈতিক এবং সামরিক প্রভাব, যেটা শুধুমাত্র সম্ভব হয়েছে তাদের শক্তিশালী গণতন্ত্র এবং স্থিতিশীল রাজনীতির জন্য। পরবর্তী যে কারণ যেটা আমার কাছে সবথেকে তাৎপর্যপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে মেধার মূল্যায়ন। আমেরিকা যুক্তরাষ্ট্র বিশ্বের সেরা মেধাবী ছাত্রছাত্রী বিজ্ঞানী গবেষকদেরকে নিজ দেশে সুযোগ করে দিয়েছে এবং তাদেরকে উচ্চ বেতনে নিজ দেশেই চাকরির সুযোগ করে দিয়েছে, যার ফলে এ সকল মেধাবী ছাত্রছাত্রী, গবেষক এবং বিজ্ঞানীদের মাধ্যমে অনেক আবিষ্কার করেছে। বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্রের যত উন্নত অস্ত্র, যুদ্ধবিমান, মহাকাশযান, এগুলো কিন্তু তাদের দেশে যে সকল বিজ্ঞানী রয়েছে তাদের আবিষ্কারেরই ফসল, যেটা আমেরিকা যুক্তরাষ্ট্র করতে পেরেছে। বিদেশ থেকে সকল মেধাবী ছাত্রছাত্রীদেরকে উচ্চ বেতনে নিজ দেশেই কর্মের সুযোগ দিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র নিজের দেশকে উন্নত করছে, যেটা আমেরিকা যুক্তরাষ্ট্রকে সামরিকভাবে শক্তিশালী হতে বিশেষভাবে ভূমিকা পালন করেছে। আপনারা দেখবেন যত উন্নত অস্ত্র সেগুলো কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রেই প্রথম উৎপাদিত হয়। বিশ্বের প্রথম পরমাণু অস্ত্র সেটা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রই তৈরি করেছিল তাদের সব নোবেল বিজয়ী সেরা সেরা বিজ্ঞানীদের মাধ্যমে। শুধু তাই নয়, আমেরিকা যে পরমাণু অস্ত্র করেছিল তাদের যে প্রজেক্ট ছিল সেটা হচ্ছে ম্যানহাটন প্রজেক্ট, যেখানে যুক্ত ছিল বিশ্বের সব সেরা সেরা বিজ্ঞানী এবং অধিকাংশ বিজ্ঞানী ছিল নোবেল বিজয়ী। তার মধ্যে অনেকেই ছিল আমেরিকান, জার্মান, ইউরোপিয়ান, অনেক দেশের সমন্বিত বিজ্ঞানী মিলে এই পরমাণু প্রজেক্ট তৈরি করেছিল। সুতরাং মেধার মূল্যায়ন আমেরিকা যুক্তরাষ্ট্রকে পরাশক্তি হতে বিশেষভাবে সহায়তা করেছে। পরবর্তী এবং সর্বশেষ যে কারণ, যেটা আমার কাছে তাৎপর্যপূর্ণ মনে হয়েছে, সেটা হচ্ছে ব্যক্তি উদ্যোগকে উৎসাহিত করা, যার ফলে ব্যক্তি উদ্যোগে গড়ে উঠেছে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, কোম্পানি এবং টেক জায়ান্ট, যেমন গুগল, ফেসবুক, অ্যামাজন, ইউটিউবের মতো বড় বড় টেক জায়ান্ট গড়ে উঠেছে আমেরিকা যুক্তরাষ্ট্রে, বিশেষ করে তাদের ব্যক্তিগত উদ্যোগকে উৎসাহিত করার জন্য। আমেরিকা যুক্তরাষ্ট্রের আমলাতান্ত্রিক জটিলতা এবং ভ্যাটের যে জটিলতা সেটা কম থাকার কারণে ব্যক্তিগত উদ্যোগে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা অনেকটা সহজ হয়েছে। ব্যক্তি উদ্যোগে কোনো ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠলে তাদের প্রধান লক্ষ্য থাকে প্রফিট ম্যাক্সিমাইজেশন, যেটা দেশের অর্থনীতিতে বিশেষ ভূমিকা রাখছে এবং এখানে হচ্ছে বিপুল কর্মসংস্থান, যার ফলে আমেরিকা যুক্তরাষ্ট্রকে অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে দিচ্ছে। তারা তাদের প্রযুক্তি, তাদের অনেক পণ্য সেখানে রপ্তানি করছে এবং তারা বৈদেশিক মুদ্রা এবং তাদের যে অর্থনীতিকে যথেষ্ট চাঙ্গা করছে। আমেরিকা যুক্তরাষ্ট্রকে পরাশক্তি হতে বিশেষভাবে সহায়তা করেছে, সেটা হচ্ছে ব্যক্তিগত উদ্যোগকে উৎসাহিত করা, যেটা অনেক দেশ করে না। অনেক দেশে যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলতে গেলে যথেষ্ট আমলাতান্ত্রিক জটিলতা, স্থানীয় প্রভাব, অনেক কারণ জড়িত। কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র তাদের সরকার কর্তৃক ব্যক্তিগত উদ্যোগকে যথেষ্ট উৎসাহিত করা হয়, যেটার ফল বর্তমান যত টেক জায়ান্ট এবং বড় বড় কোম্পানি সেটা মার্কিন যুক্তরাষ্ট্রে গড়ে উঠেছে। তো দর্শক মণ্ডলী, এই পাঁচটি কারণে আমেরিকা যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম পরাশক্তিধর দেশে পরিণত হয়েছে বলে আমার মনে হয়। এ বিষয়ে আপনার কি অভিমত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।